ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াদার দুনিয়া নিয়ে ব্যস্ত, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, যারা দুনিয়ার মধ্যে পড়ে যাবে, শুধু বলবে এটাই আমার, এটাই আমার, সব কিছু বলবে তার। আল্লাহর পয়গম্বর দুনিয়াটাকে একটা হাদিস দ্বারা বোঝায়, দুনিয়াটা হচ্ছে একটা মরা গরুর মতো। যদি কিনা দুনিয়াটা একটা মরা গরুর মতো, মরা গরু তিনটা জিনিস প্রাণী খায়, এক নম্বর শৃগাল, দুই নম্বর কুকুর, তিন নম্বর শকুন। শকুন যদি পেট ভরে যায়, ওই শকুনটা তার বাসায় চলে যায়, আর কিছু খাবার বাসার জন্য নিয়ে যায়। দ্বিতীয়তে যখন শকুন শৃগাল যদি তার পেট ভরে যায়, বাসায় চলে যায়। তৃতীয়ত হচ্ছে এমন একটা প্রাণী কুকুর, এই কুকুর তার পেট ভরে গেল বাসায় যায় না। কারণ হচ্ছে ওই প্রাণীটি বলে আমি খাবো, আর দুনিয়ার কাউকে আসতে দিব না। যখন সাথে সাথে ওই জায়গার মধ্যে অন্যান্য কুকুররা আসে, সাথে সাথে তাড়িয়ে দেয়। তাহলে বোঝা গেল এই পৃথিবীর মধ্যে আমরা যখন বসবাস করি, পৃথিবীটাকে আল্লাহর হাবিব একটা মরা গরুর মতো উদাহরণ করেছেন। এই কুকুর যেইভাবে দুনিয়া নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত, আজকে এই সমাজের মধ্যে যত মানুষকে দেখতেছেন, এই মানুষগুলা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আল্লাহকে ভুলে গেছে, কোরআনকে ভুলে গিয়েছে, হাদিসকে ভুলে গিয়েছে। ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের জন্য ওই জাহিম নামক জাহান্নামটা তৈরি। এরপরে দুনিয়ার মধ্যে যারা থাকবে, দুনিয়াতে থাকার পর মানুষ যখন আল্লাহকে চিনবে, যারা ইমানদার তারা নামাজ আদায় করবে, আল্লাহর হুকুম আদায় করবে, নামাজ পড়বে। নামাজ পড়ার পর আল্লাহর পয়গম্বর যেইগুলো দিয়েছে এইগুলো নিয়ে মশগুল থাকবে। আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আর রব্বুল আলামিন বলেন ওই দুনিয়ার মধ্যে, অর্থাৎ যারা দুনিয়া পাইয়াও দুনিয়া থেকে দুনিয়াটাকে দূরে সরিয়ে দিয়েছে, এই দুনিয়া থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদের মোহমায়া সব কিছু নিয়ে গেছেন। অর্থাৎ তারা দুনিয়া নিয়ে চিন্তা করে না, তারা চিন্তা করে আমার প্রভু কই, আমার প্রভু কই, আর তারা মসজিদে গিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের জন্য রয়েছে ওই জান্নাত, যে জান্নাত আমি রব্বুল আলামিন ইমানদার জন্য বানাইছি। এই দুনিয়ার হায়াত কিন্তু বেশি না, এই দুনিয়ার হায়াত একদম কম। কিন্তু আমরা যদি এই দুনিয়া দুনিয়া করি তাহলে দুনিয়া কখনো পাবো না।